আরজিকর ঘটনার প্রতিবাদে অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের জেলা প্রশাসন ভবন ঘেরাও অভিযান। মালদা শহরে ফোয়ারা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ। আগুনে দাহ করা হলো রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের কুশপুতুল। পায়রার পায়ে ওড়ানো হলো কমিশনের নিখোঁজের চিঠি। বিক্ষোভে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি।
জানেন আরজি করের যে ঘটনা ঘটছে, পৈশাচিক ধর্ষণের ঘটনা, এখনো অবধি রাজ্য মহিলা কমিশনের কোনো ভূমিকা নেই। রাজ্য মহিলা কমিশন নিখোঁজ। যাদের মহিলার সুরক্ষা, মহিলার অধিকার নিয়ে সরব হওয়ার কথা, যাদের ধর্ষণ হলে সবচেয়ে বেশি আওয়াজ দেওয়ার কথা, তারা আজকে আশ্চর্যজনকভাবে নিখোঁজ। মহিলা কমিশন এখন ভাতা কমিশনে পরিণত হয়েছে। এদের কাজ দিদির দয়ায় শুধুমাত্র ভাতা পাওয়া। তাই নিখোঁজ মহিলা কমিশনের সন্ধান পাওয়ার জন্য আমরা পায়রার মাধ্যমে সেখানে নিখোঁজ মহিলা কমিশনের সন্ধান পাওয়ার জন্য রাজ্যবাসীর উদ্দেশ্যে ঘোষণা করছি, আপনারা নিখোঁজ মহিলা কমিশনকে ফিরিয়ে আনুন।
ভারত মাতা কে, আরজি করের সকল দোষীর ফাঁসি চাই।